পাঁচটি ঘাটের ডাক নিয়ে এই মুহূর্তে প্রস্তুতি খানাকুল দুই নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। খানাকুল দুই নম্বর ব্লক মেন রাস্তা থেকে নজরদারি খানাকুল ওসি মুন্সি হামিদুর রহমানের। সমস্ত বিষয়ে নজরদারি রয়েছে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী মহাশয়ের। সঙ্গে আছেন Arambagh C I officer Arup Bhowmik. N H public টিভির সাক্ষাৎকারে খানাকুল দুই নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য নূরনবী মণ্ডল কি জানালেন দেখুন। ব্লক চত্বরে চলছে একশো চুয়াল্লিশ নম্বর ধারা, পুলিশের কড়া বলয়ে কাজ চলছে ঘাট ডাকের। বিস্তারিত ঘটনাটি শুনুন এনএইচ পাবলিক টিভির পর্দায়। ধন্যবাদ।
এসডিও ম্যাডামের নির্দেশ অনুযায়ী একশো চুয়াল্লিশ ধারা জারি আছে। এখানে অযথা কেউ জমায়েত করবেন না। যারা ঘাট ডাকে অংশগ্রহণ করতে চান তারা উপযুক্ত কাগজপত্র দেখিয়ে মাঠ ফারাক্কা কেটে ঘাট ডাকে অংশগ্রহণ করুন।
তোলাবাজিতে চলছিল। সেই তোলাবাজি রাজ বন্ধ করার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমরা যারা পঞ্চায়েত সমিতির বিরোধী মেম্বার আছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমরা বারংবার বিডিও ম্যাডামকে দাবি জানিয়েছিলাম যে ইতিমধ্যে যেখানে অবৈধ ঘাট চলছে, পয়সা নিচ্ছে মানুষের কাছ থেকে, অথচ সেখানে ব্লক পয়সা পাচ্ছে না, সরকারে সরকারি আর্থিক তছরূপ হচ্ছে, সেই জায়গাগুলো ইতিমধ্যে আপনাকে হস্তক্ষেপ করছি, দেখতে হবে। তাই সরকারি নিয়ম অনুসারে আজকে বৈধভাবে টেন্ডার খানাকুল দুই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ডাকা হয়েছে। সেখানে যারা ইজারাদার সংস্থা তারা ডাকে অংশগ্রহণ করছেন, সেটাও আপনারা দেখছেন। আর এখানে পাঁচটা ঘাটের টেন্ডার আছে, তার মধ্যে আপনার বন্দর আছে, তারপরে মারোখানা আছে, আপনার নতিবপুর আছে, এইভাবে পাঁচটা ঘাট আছে।
কোন কোন ঘাটের টেন্ডার আছে? সকাল থেকেই দেখা গেছে যে খানাকুলের বিধায়ক বিডিওর সাথে বচসা, ভেতরে প্রবেশ নিয়ে, তা সিকিউরিটিকে নিয়ে প্রবেশ করতে দিতে হবে এবং
দেখুন, একটা কথা বলি আপনাকে, আমার যদি সেই জ্ঞানটা না থাকে কোথায় আমার ঢোকা যাবে আর কোথায় যাবে না, সেই জ্ঞানটা যদি আমার না থাকে তাহলে আমি তো সব জায়গায় গাজোয়ারি করে যেতে পারি, তাই না? তো বিধায়ক তিনি হয়েছেন, অবশ্যই মানুষ ভোট দিয়েছে, হয়েছেন, কিন্তু তার সাথে সাথে ন্যূনতম আইনি জ্ঞানটা থাকাটা বাঞ্ছনীয় বা উচিত। কোথায় কার এখতিয়ার আছে সেই জায়গাটা তিনি ভুলে যাচ্ছেন।
সকালেই ভোট এ- এখানে যে টেন্ডার প্রক্রিয়া শুরু হওয়ার আগেই কিন্তু আহ, তৃণমূল আহ, তৃণমূলের উপরেতে অভিযোগ তুলছে যে বিডিও তৃণমূলের সঙ্গে আতাত করেই কিন্তু এই টেন্ডার করছে, কি বলবেন?
তাদের সাথে সে।
দেখুন, তৃণমূল আর বিডিও এক নয়। বিডিও হচ্ছে একজন ডেভেলপমেন্ট অফিসার, তিনি সরকারের একজন প্রতিনিধি, একজন ম্যাজিস্ট্রেট খানাকুল দু নম্বর ব্লকে।
তিনি আইন মোতাবেক তিনি আইন মোতাবেক ঘাটের ডাক করাচ্ছেন। তাহলে ঘাটটা ডাক করালে সরকারের অ্যাকাউন্টে টাকাটা জমা বৈধ না বিধায়ক, আমি নাম বলতে চাইছি না, চাইছিলাম না এতক্ষণ, কিন্তু বিধায়ক যে অবৈধভাবে ঘাটগুলো চালিয়ে লক্ষ লক্ষ টাকা লুটছেন সেটা বৈধ? কোনটা বৈধ আপনি বলুন, আপনারা বলুন না, সুস্থ মস্তিষ্কের মানুষ।
আপনা আপনাদের ব্লক সভাপতি গতকাল দাবি করেছেন যে যদি খানাকুল বিধায়ক আজকে এতে অংশগ্রহণ করেন এই যে ঢাক প্রক্রিয়াতে, তাহলে আপনারা তীব্র প্রতিবাদ করবেন। অত ইতিমধ্যেই দেখা যাচ্ছে বিধায়ক এসে
দেখুন, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার, এ পঞ্চায়েত সমিতির মেম্বার, তো আমরা যারা মেম্বার আছি আমরা আসছিলাম না। আমি বিডিও ম্যাডামকে ফোন করেছি, বিডিও ম্যাডাম ফোন করছেন, তো ওখানে এখতিয়ার নেই এমএলএ ঢোকার। তাহলে এমএলএ একজন জেলা পরিষদ মেম্বার বলে নাকি ঢুকছে, সেটা আমি বিডিও ম্যাডামকে ফোন করলাম। তো সেটা আগে থেকে বিডিও ম্যাডামের বলে দেওয়া দরকার ছিল, কিন্তু সেটা উনি বলেননি। যাক, এমএলএ জোর করেই এক প্রকার, আমি যেটা মনে করছি যে জোর করেই ঢুকেছে, তো জোর করেই ঢুকেছে। তো সেই জন্যে আমিও বিডিও ম্যাডামকে বললাম, আপনার জেলা পরিষদ মেম্বার আগে না পঞ্চায়েত সমিতির মেম্বার আগে? এটা তো পঞ্চায়েত সমিতি, এটা তো জেলা পরিষদ নয়। তাহলে স্বভাবতই পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েত সমিতির মেম্বারের আগে অগ্রাধিকার থাকবে, তারপরে জেলা পরিষদের মেম্বার। যেমন আমাদের জেলা পরিষদে যেতে গেলে আগে জেলা পরিষদের মেম্বারের অগ্রাধিকার থাকে, আপনার বিধানসভাতে যেমন বিধায়কদের অগ্রাধিকার থাকে, এম সংসদে যেমন সাংসদদের অগ্রাধিকার থাকে, তেমন এটা আমাদের সংসদ, আমরা যারা পঞ্চায়েত সমিতির আছি, ওই জন্যই আমিও ঢুকেছি।
আজকে কি গিয়ে প্রতিবাদ করবেন?
প্রতিবাদ আমরা আইনত যেই জায়গাগুলো আছে সেইগুলো প্রতিবাদ করবো, যে এইরকম আপনাকে স্ট্রিক্টলি বলে দিতে হবে কোথায় কে যেতে পারবে না পারবে। আপনি কোনোভাবে কোনোভাবে কারো কোনো যতই হিম্মত দেখাক বা যতই আইনকে বুড়ো আঙুল দেখাতে যাক, সে বিধায়ক হতে পারে, সে এমপি হতে পারে, সে যে কেউ হতে পারে, আমি হতে পারি, আইনের ঊর্ধ্বে আমরা কেউ নয়। তাহলে আইনের ঊর্ধ্বে যে যাবে তাকে আইনকে বলে তাকে বাধা দেওয়াটা উচিত ছিল বলে আমি মনে করি।
ঘাটের টেন্ডার প্রক্রিয়া যেখানে হবে সেখানে যদি বিধায়ক যায় আপনারা প্রতিবাদ করবেন?
সেখানে বিধায়ক ঢুকলে তাহলে ঘাট বানচাল থাকবে, সেখানে বানচাল থাকবে। বিধায়ক যদি ওখানে ঢুকে তাহলে ঘাট বানচাল থাকবে, তাহলে আমাদের শত শত ছেলে আছে দাঁড়িয়ে, সবাই ঢুকবে, সবাই ঢুকবে। তাহলে আমি বলে দিচ্ছি কথা।